আমরা দেখার চেষ্টা করছি।
সাধারণ ছাত্রদের
তিনি কিন্তু তাকে প্রশ্ন করা হচ্ছে বারবার,
তারা কোথাকার স্টুডেন্ট কি সেটাও বলতেছে না।
করে পুলিশ নিয়ে যাচ্ছে। আমরা পরপর তিনজনকে
প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন সচিবালয়ের সামনে একটা রণক্ষেত্রে পরিণত হয়েছে।
এ কি করে এটা প্রশ্ন করেন। হ্যাঁ, এ কি করে, এ কেন ঢুকছে এখানে? এই মুহূর্তে যাকে পালিয়ে যাওয়ার সময় ধরে নিয়ে গেল।
প্রিয় দর্শক, আমরা হ্যাঁ একজনকে গ্রেপ্তার করছে ইতিমধ্যেই। আপনারা দেখতেছেন পুরো রণক্ষেত্রে পরিণত হয়েছে জিরো পয়েন্ট এলাকা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সাধারণ ছাত্রদের ব্যানারে যেভাবে এসে সচিবালয় ঘেরাও করছে স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগের দাবিতে, সেই বিষয়টা আপনাকে দিগন্ত বেলার মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরতেছি। দফায় দফায় সংঘর্ষ হচ্ছে। বিমান দুর্ঘটনার দাবিতে যে আন্দোলন ছাত্ররা করে, সেই সচিবালয় ঘেরাও করে, সেই সচিবালয় ঘেরাও করার পরে পুরা গুলিস্তান জিরো পয়েন্ট আপনার একটা রণক্ষেত্রে দফায় দফায় সাউন্ড গ্রেনেড বিস্ফোরণ এবং ছাত্রদের ইট পাটকেল নিক্ষেপের মাধ্যমে পুলিশের যে অভিযান সেটি চলমান রয়েছে। আপনাদেরকে দিগন্ত বেলার পক্ষ থেকে দেখানোর চেষ্টা করতেছি। একদিকে পুলিশ এবং অন্যদিকে সাধারণ ছাত্রদের যে সংঘর্ষ, সেই সংঘর্ষ ইতিমধ্যেই চলছে। তারা এখন স্টেডিয়ামমুখী হয়ে গেছে। পুলিশ বাইতুল
রাস্তা বন্ধ করে দিয়েছে ইতিমধ্যেই কিন্তু গুলিস্তানের সকল
হ্যাঁ গুলিস্তানের সকল যান চলাচল আপনারা জানেন ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, ছাত্ররা অলরেডি চলে গেছে এখান থেকে, হয়তো তারা গুলিস্তানমুখী আর কি আশ্রয় নিছে গুলিস্তানের দিকে। আমরা গুলিস্তানের দিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, তারা গুলিস্তানের দিকে আশ্রয় নেওয়া আর কি। তারা এখন গুলিস্তানের যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, গুলিস্তানের যে গুলিস্তান স্টেডিয়ামের দিকে ছাত্ররা অবস্থান নিচ্ছে এখন বর্তমানে। তারা গুলিস্তান স্টেডিয়ামের পাশে তারা অবস্থান নিছে এবং পুলিশ জিরো পয়েন্টের দিকে অবস্থান নিছে। দফায় দফায় তাদের যে সংঘর্ষ, সে সংঘর্ষ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। পুরো এলাকা
কিছু আছে
আমাদের কি করার আছে এটা তুলে ধরা ছাড়া?
আপনাদেরকে যে এভাবে হ্যাঁ, সার্বিক পরিস্থিতি ঠিক নাই। ওরা আমাদের উপরে এখন টিয়ার শেল অনবরত ফালাইতেছে, সাউন্ড গ্রেনেড এগুলো ফালাইতেছে। আমার কানের মধ্যে এখন সাউন্ড গ্রেনেড চালানো, আমি কানের মধ্যে শুনতে পারতেছি না, হালকা হালকা শুনতেছি আপনার কথাটা। ওরা
আমাদের ফ্রেন্ড সার্কেল দুইজন হচ্ছে আহত হয়েছে আজকে, দুজন একজনে মারাও গেছে,
মারা গেছে,
ওরা
দুজন
একজন মারা গেছে। আমাদের উপর অসংখ্য ভাবে গুলি করা হইতেছে।
আমাদের আমাদের এখানে অল্প সংখ্যক পোলাবেন আছে, আর সরাদিতে বেশি সংখ্যক পোলাবেন আছে। আমাদের অল্প সংখ্যক পেয়ে
মসজিদের ভিতরে ঢুকে মারতেছে, মসজিদের গেটের ভিতরে, মসজিদের গেটে
আজান মাত্র দশ মিনিট আগে দিছিল, তারা ঢুকে আসছে, টিয়ার শেল দিয়ে আমাদের মারতে
পিঠে মারছে, মেয়েদের সঙ্গে টাচ করছে আজকে,
মেয়েদের মাথায় পর্যন্ত বাড়ি দিচ্ছে।
আঙ্গুল গোয়া মারামারি করতে
যখন বিএনপি চাঁদাবাজ করে তখন তারা যায় না। এনসিপি ভোট চাবা, ভোট দিব না জায়গা দিয়ে।
আমাদের সাথে আর্মি বন্ধ,
মানুষের ক্ষোভ বুঝেন, মানুষের ক্ষোভ ক্ষোভে পড়ে গেছেন। আপনারা যাই করতেছেন, আপনারা এই যে উপদেষ্টাকে পদত্যাগ না করায় সচিবগুলা ফালতু কথায় ভিজবে না।
জানতে চাই যে অনেকক্ষণ থেকেই তো আপনারা আন্দোলন কর্মসূচি পালন পালন করছেন এবং ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে। আসলে
নিউজ কি ছাপাইবেন? নিউজটা কি লাইভে আছে?
ভাই আমরা লাইভে আছি, সবাই আমরা
লাইভে আছি, লাইভে আছি।
আপনাদের যে দাবি দেওয়া এটি পূরণ না হলে আপনাদের পরবর্তী
আমরা এক্সাম একটা এক্সামও দিব না।
আমরা এক্সাম দিব না।
বাংলাদেশের এডুকেশন বয়কট। আমাদের ফার্স্টে থেকে কোনো সুযোগ সুবিধা দেয় না, কোনো মূল্যায়ন নেই।
ভাই মাঝখানে তাকিয়ে, ভাই মাঝখানে তাকিয়ে, ভাই মাঝখানে তাকিয়ে, ভাই মাঝখানে তাকিয়ে বলেন, ভাই এখানে তাকিয়ে বলেন।
পরীক্ষা হবে না।
পাড়ার মাঝে সামনে এখানে। ভাই ভাই
আপনারা কি জানতে পেরেছেন আপনাদের এখন কত পর্যন্ত কতজন আহত হয়েছে?
দুজন মারা গেছে, এদিকে গুলি করতে এদিকে বের হয়েছে। এখন লাশ কোন দিকে কি করবে? কারণ কালকে রাতে দেড়শো জন মারা গেছে, তারা বলছে সাতাইশ জন মারা গেছে। তারা লাশ চুরি করে বিক্রি করে খায়।
জি জি জি।
প্রথম থেকে মেন্টালি প্রেসার দেওয়া হচ্ছে,
মাইলস্টোনে লাশ লাশ ভাই গাড়ি ঢুকিয়া লাশ চুরি করে নিয়ে যাচ্ছিল তারা।
লাশ চুরি
করা পর্যন্ত এই ফুটেজটা আমরা দেখছি, আমরা ফেসবুকে দেখেছিলাম আমরা সবাই।
আমাদেরকে হ্যাশট্যাগ খাওয়াই দিছে এমনকি এলাকার করার
আমরা উপদেষ্টার পদত্যাগ চাই, উপদেষ্টার পদত্যাগ চাই।
আমাদের একদম
এক দফা এক দাবি।
শিক্ষা প্রতিষ্ঠানের আইডি কার্ড।
প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা হচ্ছে মাইলস্টোন যে স্কুল অ্যান্ড কলেজের ছাত্ররা তারা সচিবালয় ঘেরাও করে স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগের দাবিতে। তারপরে দফায় দফায় পুলিশের সাথে সাধারণ শিক্ষার্থীদের যে সংঘর্ষ সেটা ঘটে। এখন
হ্যাঁ, আপনারা ন্যায়ের কর্মী না, আপনারা আমগো সাইডে দিলে যারা ভিডিও করেন তারা যে মারে, আপনারা আমগো দিকে আমগো দিকে দাঁড়ান, ওরা দিলে টিএসএ মারুক, এটি ভিডিও করেন, আমরা খুশি। তাহলে খুশি আমরা দেখতেছি, আমরা মারতাছি, এই ভিডিও আপনারা করতেছেন।
প্রিয় দর্শক, গতকালকে যে উত্তরায় বিমান দুর্ঘটনায়, প্রশিক্ষণ বিমান দুর্ঘটনায় যে স্কুলের সাধারণ ছাত্রছাত্রীর উপরে আছড়ে পড়ে, তারই প্রতিবাদে আজকে সাধারণ শিক্ষার্থীরা সচিবালয় ঘেরাও করে এবং স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগের দাবিতে তারা কঠোর আন্দোলন গড়ে তোলে। সেই মুহূর্তেই পুলিশ এবং ছাত্রদের সাথে একটা ধাওয়া পাল্টা ধাওয়া এবং সাউন্ড গ্রেনেড মারার মতন ঘটনা ঘটে। সেই ঘটনাকে পরিপ্রেক্ষিত করে ইট পাটকেল নিক্ষেপ এবং ধাওয়া পাল্টা ধাওয়া, পুলিশের উপরে ছাত্ররা ইট পাটকেল নিক্ষেপ করলে পুলিশরা টিয়ার শেল, রাবার বুলেটও নিক্ষেপ করে। সেক্ষেত্রে অনেক ছাত্ররা আহত হয়েছে এবং অনেক ছাত্ররাই পুলিশের হাতে আটক হয়েছে। সেটাই আপনাদেরকে সরাসরি গুলিস্তান বাইতুল মোকাররমের সামনে থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম। বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে এখন ছাত্ররা অবস্থান নিচ্ছেন এবং পুলিশ ইতিমধ্যে অবস্থান নিচ্ছেন জিরো পয়েন্ট এলাকায়। দুইটা এলাকার মাঝখানে একটা রণক্ষেত্রে পরিণত হয়েছে এই গুলিস্তান বাইতুল মোকাররম এলাকা এবং বাইতুল মোকাররমের দক্ষিণ গেট পুরাই একটা মানে।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সাধারণ ছাত্ররা কিন্তু প্রচুর ক্ষুব্ধ এবং তাদের যে।